আলহামদুলিল্লাহ বন্ধুরা, চলে আসলাম আবারও কিছু কথা বলার জন্য। অল্পদিন হলো ফেসবুকে আসলে কাজ করি। তো এই জায়গাতে আসলে কাজ করতে যেয়ে একে অপরের সহযোগিতা দরকার হয়। অনেক সময় এক্ষেত্রে হয় কি যে নিজের ইচ্ছার বিরুদ্ধে, আদর্শের বিরুদ্ধেও কিছু কিছু পোস্টে শেয়ার, লাইক, রেসপন্স এগুলো দিতে হচ্ছে, এটা দিতে হয়। যাই হোক, অনেকেই এই জায়গা থেকে হয়তো চিন্তাভাবনা করতে পারে, কিরে এই ধরনের পোস্টে আসলে লাইক দেয়, কমেন্ট করে। তো এখানে আসলে নেগেটিভ বা নেগেটিভিটি রাখার দরকার নাই। কারণ কি, আমরা যারা ফেসবুকে কাজ করি বা করছেন, সিনিয়র যারা আছেন বা নতুন যারা আছেন, আমার মতো আরও কচি কাঁচা যারা আছেন আর কি, মোটামুটি আমরা সবাই বুঝে গেছি যে আসলে এখানে খারাপ কিছু আসলে করা যাচ্ছে না বা যায় না। তো এই ক্ষেত্রে পুরাতন যারা আছেন, যারা এই বিষয়গুলো জানেন না, তারা হয়তো এরকম হতে পারে। তো ধন্যবাদ সবাইকে।